আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তারি ছাত্রী ধর্ষণ এবং খুনের প্রতিবাদে রাস্তায় নামল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জলপাইগুড়ি জেলা কমিটি। সোমবার শহরের নিজস্ব দপ্তর থেকে একটি মিছিল করে সদস্যরা জলপাইগুড়ি কোতোয়ালি থানায় উপস্থিত হন। ঘটনার প্রতিবাদে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান তারা। পরে থানা মোড়ে রাস্তায় দাঁড়িয়েও বিক্ষোভে সামিল হন মহিলা সদস্যরা। এই বিষয়ে সমিতির জেলা কমিটির সম্পাদক রীনা সরকার বলেন, আরজিকরের ঘটনার সাথে যুক্ত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যেখানে মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না, তিনি তার পদত্যাগও দাবি করছি। এই ঘটনার সাথে অনেকেই যুক্ত রয়েছেন, অপরাধীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এই স্বৈরাচারী সরকার 2011 সালে তৈরি হওয়ার পর নারীদের ওপর বর্বরোচিত অত্যাচার চলছে। আমরা নারীদের নিরাপত্তা নিয়ে আন্দোলন চালিয়ে আসছি। এই ঘটনার প্রতিবাদে আজ বিভিন্ন স্তরে মানুষ সামিল হয়েছেন।
জবাব চাই, জবাব দাও। মহিলার ওপর যে অত্যাচারকারী দুষ্কৃতীদের গ্রেফতার।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ হয়ে আমরা আরজি করের যে ঘটনা, তার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিলে আমরা সামিল হয়েছি। আমরা পথ অবরোধের কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
কোথায় করলেন, কি কি করলেন?
আমরা আমাদের যে সমিতি দপ্তর, সেখান থেকে আমরা আমাদের মিছিলটা শুরু করি। আমরা থানার সামনে আমরা বিক্ষোভ দেখাই। এই ঘটনা, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং একই সঙ্গে আমরা মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মহিলাদের কোনো নিরাপত্তা দিতে পারছেন না, প্রতি মুহূর্তে যিনি ব্যর্থ হচ্ছেন, তার পদত্যাগ দাবি করে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, আমরা জানি যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রাথমিক তদন্তে, চিকিৎসকদের প্রাথমিক তদন্তে এটা উঠে এসেছে যে এই ঘটনার সঙ্গে শুধুমাত্র একজন যুক্ত নন, বেশ কয়েকজন এর সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের প্রশ্ন যে কেন অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে? আমরা জানি যে এই ঘটনাটা আজকে আরজি করে যে ঘটনা ঘটেছে, সেটা কোনো বিচ্ছিন্ন অপরাধমূলক ঘটনা নয়। পশ্চিমবঙ্গে 2011 সালের পর তৃণমূলের মতো একটা স্বৈরাচারী দল আসার পর থেকেই নারীদের উপর বর্বরোচিত আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। এটা শুধু আজকের ঘটনা না, আমরা প্রতিনিয়ত মহিলাদের পক্ষ নিয়ে, নারীদের নিরাপত্তা নিয়ে আমরা আন্দোলন করে থাকি এবং যাতে এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আমরা পুলিশ প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে চাইছি এবং একই সঙ্গে এলাকার যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, তারা প্রতিবাদে সোচ্চার হোক। আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই ঘটনা, এই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যে উত্তাল সমস্ত চিকিৎসকরা, শুধুমাত্র আরজি করের চিকিৎসকরা নন।